পশ্চিমবঙ্গের ভাই বোনদের জন্য সরকারি চাকরির বিশাল একটা সুযোগ কিন্তু ওয়েট করছে। এখানে দেখেন যে এসএসসি নন টিচিং স্টাফ নিয়োগ পরীক্ষায় গ্রুপ সিতে প্রায় তিন হাজার পদ এবং গ্রুপ ডিতে প্রায় সাড়ে পাঁচ হাজার, দুটি মিলিয়ে প্রায় সাড়ে আট হাজার পদের কিন্তু বিশাল একটি সার্কুলার হয়ে গিয়েছে। এখানে দেখেন এই যে গ্রুপ সিতে মোট চারটি বিষয়ের উপরে কিন্তু ষাটটি প্রশ্ন আসবে, আর গ্রুপ ডিতে তিনটি বিষয়ের উপরে পঁয়তাল্লিশটি প্রশ্ন আসবে। কিন্তু দুই জায়গায় কিন্তু অঙ্কের প্রশ্ন হচ্ছে পনেরোটি করে, পনেরোটি করে। তার মানে কি আপনি বুঝতে পেরেছেন যে অঙ্কের গুরুত্বটা এখানে কতটুকু? অঙ্কে যে ভালো করবে সেই প্রার্থী কিন্তু এই পরীক্ষায় এগিয়ে থাকবে। একটা জিনিস লক্ষ্য করেন, এই যে জেনারেল নলেজ, তারপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল ইংলিশ, এই জায়গায় সহজে কিন্তু সবাই নাম্বার তুলতে পারবে। কিন্তু মেন খেলাটা কি হবে? মেন খেলাটা হবে কিন্তু অঙ্কের এই পনেরো নম্বরের মধ্যে। বেশিরভাগ প্রার্থীর কিন্তু এই তিনটা পার্টে কিন্তু তাদের নাম্বার কি থাকবে, কাছাকাছি থাকবে। কিন্তু অঙ্কের নাম্বার যার বেশি থাকবে সেই কিন্তু মেরিট লিস্টে এগিয়ে থাকবে। বাস্তবতা হচ্ছে এইটা, বুঝতে পেরেছেন? এই জন্য আপনাদেরকে একেবারে বেসিক থেকে অঙ্ক শিখতে হবে। বেসিক থেকে অঙ্ক শেখার জন্য আমরা Riyaz Easy Math দীর্ঘদিন থেকে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশ, ভারতের অনেক ভাই বোন আমাদের প্ল্যাটফর্ম থেকে অঙ্ক শিখছে, অনেক টিচার আমাদের কাছ থেকে কোর্স করে অঙ্ক শিখছে, শিক্ষার্থীদেরকে পড়াচ্ছে। আপনারা যদি একেবারে বেসিক থেকে গণিতের প্রস্তুতি নিতে চান, আমাদের পেজে ঢুকেন, ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে আমাদের পেজে ইনবক্স করে বিস্তারিত জেনে নিয়ে আপনি কোর্স করতে পারেন। আপনাদের হাতে যদি সময় কম থাকে, আপনারা জাস্ট আমাদের রেকর্ড ক্লাসগুলো যদি দেখেন, রেকর্ড ক্লাসগুলো দেখলে কিন্তু আপনারা এই অল্প সময়ের মধ্যে গণিতের একটা পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন। দেখেন আপনারা শুরুতে যেটা করবেন, সবার আগে কিন্তু গণিতের পার্টটাই ধরবেন। কারণ কি জানেন? কারণ কি এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুই জায়গায় কারেন্ট অ্যাফেয়ার্স আছে। কারেন্ট অ্যাফেয়ার্স আপনি কখন পড়বেন? পরীক্ষার ঠিক পনেরো দিন দশ দিন আগে পড়বেন। আপনি কারেন্ট অ্যাফেয়ার্স যদি এখন পড়েন, এগুলো তথ্য চেঞ্জ হয়ে যাবে, আপনি এখন পড়া দরকার নাই। আপনি এখন হচ্ছে কি এই যে গণিত পড়বেন, তারপর হচ্ছে জেনারেল নলেজ আর ইংলিশ পড়বেন। জেনারেল নলেজ, ইংলিশ এগুলোও কিন্তু রিভিশন দিতে হবে। কিন্তু গণিত যদি একবার আপনি প্রিপারেশন নিতে পারেন, আপনার কিন্তু পরীক্ষার আগে আর এগুলো ধরতে হবে না, ন্যাচারালি আপনি পরীক্ষার হলে গিয়ে উত্তর করতে পারেন। তো শিক্ষার্থীরা গণিতের একেবারেই দারুণ প্রস্তুতি নিতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের পেজে নক দিয়ে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিয়ে ভর্তি হয়ে যেতে পারেন।